মাত্র আঠারো হাজার টাকায় সোফা দিচ্ছে রহমান ফার্নিচার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাত্র আঠারো হাজার টাকায় সোফা ফুল সেট, কাঠের সোফা, সাথে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। দেখতে হলে ভিডিওটি আপনাকে পুরোপুরি দেখতে হবে। তো এখানে যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন শুরুতে, এটা হচ্ছে তুর্কি মডেলের একটা ডাইনিং টেবিল, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা। পায়াগুলো দেখতে পাচ্ছেন সলিড তিন ইঞ্চির উপরে কেটে কার্ভ করে করা এবং ডাইনিংয়ের যে পায়া এটা পাঁচ পাঁচ মোটা কাঠের উপর থেকে নেওয়া। তারপরে উপরে যে হাইসাটা আছে বা উপরে যে টপ যেটা দেখতে পাচ্ছেন, এখানে আছে হচ্ছে পিতলের কারুকাজ করা এবং এটাও কিন্তু দেড় ইঞ্চি। চেয়ারগুলার যে ঘাড়িগুলো আছে এটাও দেড় ইঞ্চি, দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় ইটালিয়ান লেকার বার্নিশ করা। আমাদের এখানে যত ফার্নিচার দেখতে পাচ্ছেন এই যে এই কালারে এই সেগমেন্টে, এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করা এবং জাস্ট ইটালিয়ান লেকার বার্নিশ করা। আমি আপনাদের ভিডিওটা লং করব না, জাস্ট এক নজরে আপনাদেরকে সব ফার্নিচার দেখিয়ে দিব। আপনি জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা ফার্নিচার ভিডিও কলে দেখতে পারবেন, একেবারে ডিটেলসে জানতে পারবেন। আমি ভিডিওটা লং হবে এই জন্য শর্টকাটে বলে দিব। পেছনে যে গ্লাস ক্যাবিনেটগুলো দেখতে পাচ্ছেন, আসলে গ্লাস ক্যাবিনেটের মেলা বলতে পারেন এখানে, দুর্দান্ত এই একটা মডেল। প্রত্যেকটাতে কিন্তু ভেতরে টেন এম এম গ্লাস দেওয়া, সামনে যে ফ্রন্ট লাইনে যে গ্লাসটা ইউজ করেছি এটা এইট এম এম গ্লাস আছে এবং সাথে যে কারুকাজগুলো করা আছে এগুলো ইতালিয়ান লেকার বার্নিশের মাধ্যমে বার্নিশটা কমপ্লিট করা। দুই পাশে দুইটা পাল্লা, অ্যাজ ইউজুয়াল ছোটো ছোট্ট দুইটা পাল্লা মাঝখানে আছে। আপনারা যদি ডয়ার চান ডয়ার দিতে পারবো। এখানে আরেকটা আছে, এটা একটা ভাইরাল একটা মডেল, এটার তুর্কি মডেলের আদলে করা। দেখো ভাই, এই নিচের এই যে এটা একটু দেখান কাইন্ডলি। হ্যাঁ, নিচের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা দেখেন কতটা চমৎকার এবং আকর্ষণীয়। আবার এটার যে ফার্নিশিং যেটা বলে বার্নিশ, সেটা কিন্তু খুব গ্লোসি এবং এটার ফিনিশিংটা দুর্দান্ত দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু থ্রি ডি নকশা, প্রত্যেকটা আল গ্লাস ক্যাবিনেট একটা থেকে একটা কিন্তু আলাদা সম্পূর্ণ এবং একটা থেকে আরেকটা আকর্ষণীয়। তো এ একটা মডেল, এ একটা মডেল, প্রত্যেকটা মডেলের উপরে ধামাকা অফার থাকবে। এগুলো কিন্তু ট্যাগ লাগানো আছে ডিরেক্ট উনআশি হাজার পাঁচশো টাকা, কিন্তু উনআশি হাজার পাঁচশো টাকা আমরা নিব না, মাত্র সত্তর হাজার টাকা করে নিব। যেটা নেন মাত্র সত্তর হাজার টাকা নিব। এ একটা মডেল, এ একটা মডেল, এখানে আরেকটা আছে দেখেন। এছাড়াও আরও কয়েকটা মডেল আমরা ভিডিওতে দেখব, এক সিরিয়ালে না থাকার কারণে দেখাতে পারতেছি না। দেখেন এরপরে যে ডাইনিং টেবিল, যেটা ডাইনিং টেবিলটা একটু দেখেন কাইন্ডলি। এই যে এটা হচ্ছে ভিক্টোরিয়ার মধ্যে একটা মডেল, এটারে আমরা বলি পাঁচ গোলাপ। এখানে পাঁচটা গোলাপ দেওয়া আছে, উপরে তিনটা, পাশে হলো দুইটা। এই পাঁচ গোলাপ ডাইনিং টেবিল ভিক্টোরিয়া কাটিং, সম্পূর্ণ ভিক্টোরিয়া। পায়াটা দেখেন এখন স্টিল now ছয় ছয়ের উপরে আছে, হাইসাটা আছে দেড় ইঞ্চি এবং উপরের টপটা দেখেন কতটা মোটা এবং উপরের টপের যে নকশাটা দেখেন এটা কিন্তু সম্পূর্ণ থ্রি ডি নকশা, হাতে খোদাই করে কাজ করা এবং গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে করা। ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা পাবেন মাত্র পঁচাশি হাজার টাকা। প্রবাসীদের জন্য থাকবে এক্সট্রা আরও ডিসকাউন্ট।
এখানে দেখতে পাচ্ছেন আরেকটা বড় গোলাপ ডাইনিং টেবিল, যেটার পায়াটা দেখলে মনে হবে যে মানে হাতির যে পায়া না, হাতির পায়ার মতোই এত মোটা, চমৎকার। দেখেন ছয় ছয়ের উপরে আছে পায়াটা, অ্যাজ ইউজুয়াল আগেরটার মতোই, তবে টপের কারুকাজ, চেয়ারের কারুকাজ ভিন্ন ভিন্ন প্রত্যেকটারই। এটা হচ্ছে বড় গোলাপ, দেখেন কত বড় বড় গোলাপ, বড় গোলাপ ডাইনিং টেবিল। এটার দাম আছে হচ্ছে আপনার এক লাখ পাঁচ হাজার টাকা। তো আপনাদের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে এটা করতে পারবো মাত্র পঁচানব্বই হাজার টাকা। কথা বললে আরেকটু ডিসকাউন্ট সম্ভব, জাস্ট আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে কথা বললে আপনি আপনার পার্সোনালি ডিসকাউন্ট আমরা দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। উপরে কিন্তু প্রত্যেকটার উপরে টেন এম এম একটা সূক্ষ্ম গ্লাস দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা লতা মডেল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটাও কিন্তু সুন্দর কার্ভ করে করা। চেয়ারটা আপনি বসলে কিন্তু একেবারে সুন্দর, যতই হেলদি হন আরামসে বসতে পারবেন। এটারও কিন্তু পায়াটা অনেক গর্জিয়াস। তো তিন চারটা মডেলের মধ্যে, মানে ভিক্টোরিয়ার মধ্যেই তিন থেকে চারটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অ্যাজ ইউজুয়াল সব সময় পাবেন। আপনি জাস্ট আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সরাসরি দেখতে পাবেন, অথবা আমাদের যদি শোরুমে আসতে চান, শোরুম লোকেশন হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, রহমান ফার্নিচার বললে যে কেউ দেখিয়ে দিবে আপনাকে, জাস্ট নুরবাগ দুই নম্বর গলিতে। এখানে যে আলমিরাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অর্ডারি আলমিরা। এটার প্রত্যেকটা পাল্লা আছে হচ্ছে সলিড এক ইঞ্চি চিটাগং সেগুন, ভেতরে আছে গামারি। আমাদের অ্যাজ ইউজুয়াল এখানে যত আলমিরা আছে প্রত্যেকটাই হচ্ছে চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করা, ভেতরে গামারি কাঠ ইউজ করা। এটা ছিল অর্ডারি। এটার কাঠের গুণগত মান খুব দুর্দান্ত। এটার প্রাইস পড়বে মাত্র উনসত্তর হাজার টাকা। অরিজিনাল প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা, কিন্তু আমরা পঁচাশি হাজার নিব না। এটার নিচেও কিন্তু কারুকাজ করা আছে, সাইডেও কারুকাজ করা আছে। এই যে কাজটা, এই কাজটা নিচেও দেয়া আছে সম্পূর্ণ। তো চমৎকার এই আলমিরাটা কিন্তু অনেক সুন্দর এবং কাঠটাও পড়েছে অনেক শাড়ি, এটা নিলে জিতবেন আপনি। তারপরে আছে হচ্ছে আমাদের আকর্ষণীয় বেডরুম প্যাকেজ পরি মডেলের। এটা দেখেন কতটা গর্জিয়াস, সলিড আড়াই ইঞ্চি মোটা চিটাগং সেগুন কাঠের উপরে খোদাই করে কাজ করা। এবং এখানে যে গদিটা করেছি আমরা, এটা কিন্তু সুন্দর যে লেদারটা ব্যবহার করেছি খুব চমৎকার আকর্ষণীয় এবং স্টোনগুলোও দুর্দান্ত। এটার ভেতরে চাইলে আপনি যে কোনো কালার নিতে পারেন। আমাদের কাছে অলরেডি আরেকটা আছে সাদার মধ্যে, এটার সাথে মিলিয়ে এই যে আলমিরাটা করা, এটা লাইট কালারের মধ্যে। এবং এখানে আছে ড্রেসিং টেবিল, সুন্দর একটা ভ্যানিটি আছে এটার সাথে, এরকম সাজুগুজু করে আপনি কিন্তু এটা আবার ভেতরে এভাবে রেখে দিতে পারবেন। এই হচ্ছে আপনার ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিল, আলমিরা এবং এই খাট, এটা মিলিয়ে একটা বেডরুম প্যাকেজ। এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, সাথে ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি। আর যদি আলাদা আলাদা নিতে চান তাহলে ড্রেসিং টেবিল পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, খাটটা পড়বে আটষট্টি হাজার পাঁচশো, আলমিরা পড়বে হচ্ছে সত্তর হাজার টাকা, কিছুটা কমানো যাবে।
আর সেম আরেকটা বেডরুম প্যাকেজ দেখতে পাচ্ছেন এখানে, একই মডেল, কালার হচ্ছে ভিন্ন। ওইটা ছিল হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে, এটা হচ্ছে হোয়াইট কালারের লেদার, সিলভার হোয়াইট। দেখেন স্টোনগুলো কত দুর্দান্ত লাগতেছে, আকর্ষণীয়। এটাও সলিড আড়াই ইঞ্চি মোটা। প্রত্যেকটা খাট হচ্ছে সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট। এটা একটু ডিপ বার্নিশ করা, এটা হচ্ছে একটু লাইট। এটার সাথেও কিন্তু খাটের সাথে সেম মিলিয়ে করা, এটাও পরি মডেল, সেম অ্যাজ ইউজুয়াল। এটাতেও কিন্তু ভ্যানিটি আছে। ড্রেসিং টেবিলটাও চমৎকার গর্জিয়াস, কতটা আকর্ষণীয় দেখেন। আলাদা আলাদা নিলে এটার দাম পড়বে উনসত্তর হাজার পাঁচশো, ড্রেসিং টেবিল পড়বে পঁয়তাল্লিশ হাজার, খাট পড়বে পঁয়ষট্টি হাজার। চমৎকার এই খাটগুলার বিছানা আছে হচ্ছে গর্জনের আঠারো এম এম বোর্ড, যেটা খুবই শক্তপোক্ত মজবুত। এবং নিচে যে দুইটা ডাসা ব্যবহার করেছি এটা থাকবে আপনার সম্পূর্ণ গর্জন কাঠের। দেখতে পাচ্ছেন কাঠের থিকনেসটা সলিড আড়াই ইঞ্চি, একেবারে পাকা পোক্ত আড়াই ইঞ্চি। প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু রগুলা দেখতে পাচ্ছেন চিটাগং সেগুন কাঠের, এবং ফাইবারটা কিন্তু একেবারে ভেসে উঠছে, দেখেন কত সুন্দর। আর বার্নিশটা আছে Italian lacquer varnish, as usual আপনাদেরকে যেভাবে বলেছি। আর এখানে পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে কর্নার সোফা, যেটা এই দামে কেউ দিবে না ভাই, আমরা দিচ্ছি একেবারে পাইকারি। দেখেন এখানে ঢুকলেই কিন্তু আপনার মনটা ভালো হয়ে যাবে। দেখেন চমৎকার টাইগার মডেলের sofa, tiger colour, maroon colour, মেরুনের মধ্যে গোল্ডেন, সাথে হচ্ছে হচ্ছে ব্লু, ব্লুর সাথে গোল্ডেন। চমৎকার দুর্দান্ত চার থেকে পাঁচটা কালার আছে। আপনি যেটা মনে চায় এটা নেবেন, যেটা মনে চায় যে সেটা পছন্দ করে নেবেন অথবা কাস্টমাইজ করে নিতে পারবেন। স্টিল now চার থেকে পাঁচটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দশ থেকে বারোটা কালার, যেটা কিন্তু চোখ ধাঁধানো কালার। এগুলো থাকবে, যেটা নেন এগুলো থাকবে মাত্র চৌচল্লিশ হাজার টাকা, মানে চুয়াল্লিশ হাজার টাকা। পূর্বে দিয়েছি পঞ্চাশ পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্ন দরকার নেই, মাত্র চৌচল্লিশ হাজার টাকা দিবেন। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দিচ্ছে রহমান ভাই। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের কাছে পাচ্ছেন দেড় লাখ টাকার বেডরুম প্যাকেজ, নিরানব্বই হাজার টাকার বেডরুম প্যাকেজ, এক লাখ বিশ হাজার টাকার বেডরুম প্যাকেজ, এক লাখ পঞ্চাশ হাজার টাকার যে বেডরুম প্যাকেজ আমরা দিয়েছি এটা হচ্ছে সলিড তিন ইঞ্চি মোটা আকাশি কাঠের উপরে কাজ করা খাট, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, একটা ওয়াল ক্যাবিনেট, টু পার্টের একটি আলমিরা, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব, খাটের সাইড বক্স, সাথে একটা ডাইনিং টেবিল। দুর্দান্ত অফার, এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি। যে কোনো মডেলের একটা ডাইনিং টেবিল আপনি চুজ করে নিতে পারবেন। ছয় চেয়ারের উপরে টেন এম এম একটা গ্লাস থাকবে। দশ আইটেমের এই বেডরুম প্যাকেজ মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আমরা দিচ্ছি। সাথে এই যে সোফাগুলো দেখলেন, এটার সাথে কিন্তু ছয় ছয়টি মোড়া সহ একটি আকর্ষণীয় কফি টেবিল, একটি ম্যাগাজিন ট্রে, একটি কর্নার, পাঁচ সিট, সাথে পাঁচটা এরকম চমৎকার বালিশ দিয়ে মাত্র চৌচল্লিশ হাজার টাকা। আর টু পার্টের যে আলমিরাগুলো পেছনে আছে আকাশি কাঠের, এগুলো কিন্তু বেডরুম প্যাকেজ ছাড়াও আপনি আলাদাভাবে নিতে পারবেন। এগুলোর দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, একেবারে ভাইরাল অফার। এগুলো পূর্বে ছিল আঠাইশ হাজার, এখন পাবেন মাত্র পঁচিশ হাজার। যতদিন স্টকে আছে অতটুকুই দিতে পারবো, এর বেশি কিন্তু দিতে পারবো না। তারপরে আছে হচ্ছে আপনাদের লেকার বার্নিশ করা যে সোফাগুলা, এগুলো কিন্তু সিরিয়ালে আছে চার থেকে পাঁচটা মডেল। এরপরে আমরা দেখাবো হচ্ছে পিস্তল মডেলের একটা সোফা, যেটা দেখতে পাচ্ছেন টু টু ওয়ান ভেরিয়েশনে আছে, চমৎকার আকর্ষণীয়। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটার উপরে পিতলের কারুকাজ করা, সেই সাথে গোল্ডেন আর ব্ল্যাকের কম্বিনেশনের যে কালারটা করা আছে, এটা জাস্ট আপনার যদি বসার ঘরে এই সোফাটা সেট করেন তাহলে বসার ঘরের পুরো লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। উপরে থাকবে টেন এম এম একটা টেম্পার্ড গ্লাস, এটা কিন্তু টি টেবিলটা মিলিয়ে করা সোফার সাথে। এটা চাইলে আপনি থ্রি ওয়ান ওয়ানের মধ্যে নিতে পারবেন, ফোম কাভার ছাড়া মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফোম কাভার সহ পঞ্চান্ন হাজার টাকা। এখানে পাচ্ছেন ডাবল হাতা চায়না সোফা, এটাও কিন্তু পিতলের কারুকাজ করা, প্রত্যেকটাতে পিতলের ওয়ার্ক করা, সাইডের লুকটা দুর্দান্ত, প্রত্যেকটা জালি ফিনিশিং এতটা আকর্ষণীয় এবং চমৎকার, আপনি না দেখলে না ধরলে বুঝবেন না। সরাসরি আসুন, এই জন্য বলতেছি রহমান ফার্নিচারে একবার এক কাপ চা খেতে হলেও আপনি আসেন, জাস্ট কালেকশনগুলো দেখেন, নিতে হবে এরকম না, আপনি যেখান থেকে মনে চায় ওখান থেকে নেবেন, যাচাই বাছাই করে নেবেন। ফার্নিচার বিজনেস অনেকেই করে, প্রত্যেকের ফার্নিচারই কিন্তু অনেক ভালো, তারাও অনেক ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করে। তবে রহমান ফার্নিচারে আপনি আসলে আমাদের কোয়ালিটি, আমাদের প্রোডাক্ট দেখলে অবশ্যই আপনার ভালো লাগবে, এটা গ্যারান্টি। তো এখানে আরেকটা মডেল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাবল হাতা ঘাড়ি মডেল, এটা সলিড দেড় ইঞ্চি, এখানে কোনো পিতলের ওয়ার্ক নাই, জাস্ট গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন একটা কালার করা আছে, দুর্দান্ত ইটালিয়ান। টু টু ওয়ান ভেরিয়েশনে আছে, আপনি চাইলে থ্রি ওয়ান ওয়ানের মধ্যে নিতে পারবেন। এই একটা মডেল, এ আর একটা মডেল, ওই আর একটা পিস্তল, ডাবল হাতা চায়না, ডাবল হাতা ঘাড়ি, এগুলা তিনটা মডেল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে, সাথে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। অবশ্যই ফোম কাভার ছাড়া, ফোম কাভারের জন্য এক্সট্রা আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে কিন্তু পাচ্ছেন একটা ওয়ারড্রোব, দেখেন এরকম লেকারের মধ্যে যে ওয়ারড্রোবগুলো আপনি চাচ্ছেন রিজনেবল প্রাইসে, এগুলো চিটাগং সেগুন কাঠের, এগুলোর পূর্ব মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, এখন নিলে আপনি নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। শুধুমাত্র এই ওয়ারড্রোবটার উপরে যদি আপনি কাস্টমাইজ করে অর্ডার নেন সেক্ষেত্রে দামটা এদিক ওদিক হবে। এখানে কিন্তু আছে আকর্ষণীয় আর একটা বেডরুম প্যাকেজ, যেটার মধ্যে কিন্তু কাজ করা আছে খুব সুন্দর, দেখেন কতটা চমৎকারভাবে কাজটা ফুটিয়ে তোলা হয়েছে, হাতে খোদাই করে কাজ, এগুলো কিন্তু মেশিনের কারুকাজ না যেগুলা দেখতে খারাপ লাগবে, হাতে কারুকাজ করা, ফিনিশিংটা এত চমৎকার, কালারটা দুর্দান্ত, এটার মজবুত থিকনেস যা মানে এটা মুখে বললে বুঝবেন না ভাই, সরাসরি আসতে হবে, এটা দেখতে হইলে, এটা জানতে হলে কিনতে হবে, জানতে হলে কিনতে হবে, কারণ আপনি কিনলেই এটা ফিলটা করতে পারবেন, বুঝতে পারবেন। তো এই যে বেডরুম প্যাকেজ যেটা বলতেছি, এটার সাথে কিন্তু চমৎকার একটা রাউন্ড শেপের ড্রেসিং টেবিল আছে, এটার সাথে সুন্দর আকর্ষণীয় একটা ভ্যানিটি আছে, চমৎকার বসে এভাবে সাজুগুজু করে তারপরে কিন্তু আপনি আবার এটা ভেতরে রেখে দিতে পারবেন।
এটা কাস্টমাইজ একটা অর্ডার, আপনি যদি চান এটার সাথে মিলিয়ে ড্রেসিং টেবিল নেবেন সেটাও পারবেন। এটাও মাত্র এক লক্ষ আশি হাজার টাকা আমাদের প্রাইস ছিল, কিন্তু আমরা এক লক্ষ আশি নিব না, এখন মাত্র নিচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা, তিন আইটেম, সাথে ম্যাট্রেস পাবেন, বালিশ কাভার, চাদর পাবেন, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এখানে আছে মার্বেল টপের একটা ডাইনিং টেবিল, এখানে আছে একটা মার্বেল টপের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা আঠারো এম এম একটি মার্বেল বসিয়ে দেয়া। আর এটার যে চেয়ারটা দুর্দান্ত আকর্ষণীয়, এটার বসলে কিন্তু উঠতে মন চায় না। আমি কালকে দেখছেন লাইভে বসে পড়ছি, আর ওঠার কোনো খবর নাই, সেম এখন অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করে কথা বলছি। এটা পাবেন হচ্ছে চিটাগং সেগুন কাঠের, দেখেন কতটা কার্ভ করে কেটে তারপরে কারুকাজটা করা। এটার মধ্যে কয়েকটা কালার আছে এবং ডিজাইনও আছে দুর্দান্ত, দশ থেকে বারোটা। আপনি জাস্ট আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, যে কোনো মডেল দেখতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে গ্লাস ক্যাবিনেট আরেকটা মডেল, বেলিফুল মডেল, এটাও মাত্র পঁচাত্তর হাজার টাকা, কিন্তু আমরা আজকের ভিডিওর জন্য নিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা, সাথে ডেলিভারিটা থাকছে সম্পূর্ণ ফ্রি। স্পেশাল একটা সেল আছে, সেলটার ভিতরে আছেন, এটা কিন্তু আবার আয়না ঘর না। এই পাশে পাচ্ছেন হচ্ছে কর্নার সোফা, দেখেন কতটা চমৎকার। এটা আমাদের একটা ভাইরাল কর্নার সোফা, এটার সাথে একটা জুতার সেলফ ফ্রি ছিল। আপনারা যদি চান এই ভাইরাল সোফাটা নিতে, পাঁচ সিটের মধ্যে আকর্ষণীয় একটা জুতার সেলফ ফ্রি দিব আপনাদেরকে। চিটাগং সেগুন, প্রত্যেকটা কাঠ দেখেন, এগুলো কিন্তু অন্য জায়গাও দেখবেন, কিন্তু এরকম দেড় ইঞ্চি মোটা আপনাকে কেউ দিবে না। রহমান ফার্নিচার দিচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকায় চমৎকার এই দশ মিনার ভাইরাল কর্নার সোফা, মাত্র পঁচাত্তর হাজার। সাথে কফি টেবিল আছে, কফি টেবিলের সাথে চারটা মোড়া আছে, একটা আকর্ষণীয় জুতার র্যাক সম্পূর্ণ ফ্রি আছে। এটার মধ্যে কালার আছে, ফেব্রিক আছে দশ থেকে বারোটা। এখানে দেখেন আরেকটা গ্লাস ক্যাবিনেট, যেটা দেখতে পাচ্ছেন সিম্পল গর্জিয়াস, এটা পাবেন মাত্র সত্তর হাজার টাকায়। আপনি যদি চান এটার মধ্যে ডয়ার নেবেন সেটাও করে দিতে পারবো, দুই পাশে দুইটা পাল্লা আছে, সলিড চিটাগং সেগুন, প্রত্যেকটা সেলফে টেন এম এম গ্লাস আছে, অ্যাজ ইউজুয়াল এগুলো সবাই জানেন। এবং সাইডের জালি যেগুলো আছে জালিগুলো কিন্তু চমৎকার। এ পাশে আছে একটা তুর্কি মডেলের সোফা টু টু ওয়ান, ওই পাশে জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমরা এখান থেকে দেখাইতে পারি নাই। দেখেন টু টু ওয়ান তুর্কি মডেল, এটার দাম পড়বে মাত্র ছেচল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি। এটাতেও কিন্তু সুন্দর পিতলের ওয়ার্ক করা আছে, জালিটা এতটা স্মুথ এবং গ্লোসি, চমৎকার। এখানে কিন্তু এত জালি হওয়ার কারণে যে অপরিচ্ছন্ন এরকম না, জালিগুলো কিন্তু খুব সুন্দরভাবে স্মুথলি ঘষে ফিনিশিং করা আছে, কালারটাও চমৎকার। তো চমৎকার চমৎকার কিছু ডেকোর আইটেমও কিন্তু আমাদের সাথে আমাদের কাছে পাবেন ডেকোর পেজে। তো এখন আমরা কথা বলবো আঠারো হাজার টাকার সোফা নিয়ে। আর এই হচ্ছে আপনার ভাইরাল আঠারো হাজার টাকার সোফা, এটার সাথে তিন তিনটা টি টেবিল ফ্রি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ফোম কাভার কুশনের জন্য আলাদা এক্সট্রা টাকা, ফোম কাভার কুশন সহ যদি নিতে চান মাত্র সাতাইশ হাজার টাকা। সাথে এটা যদি চান থ্রি ওয়ান ওয়ান নেবেন, আকাশি কাঠের নেবেন সেটাও পারেন। এটা আছে টু টু ওয়ানের মধ্যে, নিম কাঠের মধ্যে। আপনি যদি চান এটা থ্রি ওয়ান ওয়ান নেবেন সেটাও দেওয়া পসিবল। এখানে আছে আর একটা সোফা যেটা সিদ্দিক সোফা বলে ভাইরাল, এটা হচ্ছে দেড় ইঞ্চি মোটা সলিড নিম কাঠের উপরে তৈরি করে। নিম কাঠ তিতা হওয়ার কারণে ঘুণে ধরার কোনো পসিবিলিটি নাই। এটা পাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, অবশ্যই ফোম কাভার ছাড়া, ফোম কাভার সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি। যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের ডাইনিং টেবিল, তাদের জন্য আছে এই যে আকাশি কাঠের ডাইনিং টেবিল। এগুলো দুই থেকে তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে যে কোনো সময় নিতে পারবেন। মাত্র তিরিশ হাজার টাকা করে অফার প্রাইস, পূর্ব মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা। এই ডাইনিং টেবিলটাই কিন্তু আমরা ফ্রি দিচ্ছি বেডরুম প্যাকেজের সাথে। চমৎকার চমৎকার কালেকশন। এটা আছে শাটার মডেল, এটা আছে হচ্ছে হুকি মডেল এবং ওয়ারড্রপগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আকাশি কাঠের মধ্যে, এগুলো পাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। ডয়ারের তলাতে সম্পূর্ণ কাঠ ইউজ করা আছে, কাঠের থিকনেস, কাঠের কোয়ালিটি খুব চমৎকার। দেখেন এটার ভেতরে কিন্তু সম্পূর্ণ কাঠ, এই যে দেখেন সম্পূর্ণ আকাশি কাঠ, সলিড কাঠের তলা দেওয়া আছে। বিশ বছরের গ্যারান্টি, উনিশ হাজার পাঁচশো টাকা, মানে আপনার বছরে এক হাজার টাকাও পড়ে না একটা ওয়ারড্রপ যদি আপনি ক্রয় করেন। তো ড্রেসিং টেবিলগুলো পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল দিচ্ছে রহমান ফার্নিচার। এগুলো কিন্তু বেডরুম প্যাকেজের আইটেম। দশ আইটেমের বেডরুম প্যাকেজ মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দশ আইটেমের বেডরুম প্যাকেজ পাবেন মাত্র এক লাখ বিশ হাজার টাকা। পাঁচ আইটেমের বেডরুম প্যাকেজ পাবেন মাত্র নিরানব্বই হাজার টাকা। সলিড চিটাগং সেগুন কাঠ না, সলিড আকাশি কাঠ, তিন ইঞ্চি মোটা কাঠের উপরে খোদাই করে যে কারুকাজগুলো করা, এগুলো হচ্ছে সেই কাঠ এবং সেই খাট। ওখানে কিন্তু খাটগুলো স্টক করা আছে। এই খাটগুলো আমরা বেডরুম প্যাকেজের সাথে দিচ্ছি। এই সোফাগুলো স্টক করা আছে আঠারো হাজার টাকা। এবং এইখানে যে সোফাটা দেখতে পাচ্ছেন সিদ্দিক সোফা, এটা আছে পঁচিশ হাজার টাকা, ফোম কাভার ছাড়া, একেবারে র। দেখেন ভাই, এখানে কোনো বার্নিশ টার্নিশ কিচ্ছু করা হয় নাই, এগুলো বার্নিশ কমপ্লিট করা হয়েছে, একেবারে র। চমৎকার আঠারো হাজার টাকার সোফাটা আপনারা যদি নিতে চান তাহলে আমাদেরকে কিন্তু ইনবক্স করতে পারেন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র আপনাদের রিকোয়েস্ট, আপনাদের চাহিদা, এই কথাটা বিবেচনা করে এই সোফাটা রাখা হয়েছে। এটা কিন্তু ছিল না, আমরা রাখিও নি, অফারটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু আপনাদের কারণে, আপনাদের চাহিদার কারণে অফারটা রেখেছি। আপনারা যতদিন ইচ্ছা নিতে পারবেন ইনশাল্লাহ, তবে স্টকটা খুব সীমিত। তো এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমরা এক ভিডিওতে আমাদের যত কালেকশন আছে সবগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। চমৎকার চমৎকার কালেকশন লুফে নিতে আপনি যদি চলে আসতে চান রহমান ফার্নিচারে, তাহলে আমাদের শোরুম লোকেশন বলে দিই, ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নুরবাগ দুই নম্বর গলি, রহমান ফার্নিচার বললে যে কেউ কিন্তু আপনাকে দেখিয়ে দিবে ইনশাল্লাহ। তাছাড়া আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারি নিতে পারবেন। কথা দ্রুত বলার উদ্দেশ্য হচ্ছে ভিডিওটা শর্ট করা, আপনার তো সময় কম ভাই, সময় কম, কম সময়ে বেশি কথা বলে বেশি প্রোডাক্ট আপনাকে দেখানো আমাদের উদ্দেশ্য। তো এই চমৎকার চমৎকার অফার কিন্তু মিস করা যাবে না। দ্রুত আমাদেরকে আপনার ফুল ঠিকানা, নাম, নাম্বার সহ সরাসরি ইনবক্স করুন অথবা আমাদের শোরুমে চলে আসেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।